আসসালামু আলাইকুম। দর্জি কাজে নতুন আপুদের জন্য গোলগলা মেক্সি কিনেমে কাটিং এবং সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। তাহলে চলুন কাটিং শুরু করে দেই। এখানে 2.5 হাত বহরের 3 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি 40 ইঞ্চি লম্বা একটি মেক্সি সেলাই করার জন্য। তো প্রথমে আমাদেরকে এই মেক্সির কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। একদিকের লম্বার মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আর বহরের দিকের ভাঁজটা দিতে হবে একেবারে কাপড়ের মাঝখানে, মানে কাপড়ের যে থান ভাঁজ থাকে এই থান ভাঁজেই দিয়ে নিতে হবে। নিয়মে ভাঁজ দিয়ে নেওয়ার পর আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। তো লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন টেনে নেব। আমাদের মেক্সির নিচের ফোল্ডিং সেলাই করার জন্য 2 ইঞ্চি পরিমাণ আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার এই সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে ইঞ্চিরেপটা সোজা বিছিয়ে নিতে হবে। এই নিয়মে ইঞ্চিরেপটা বিছিয়ে নেওয়ার পর আপনার মেক্সির লম্বা যত ইঞ্চি তত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। আমাদের লম্বা 47 ইঞ্চি, আমরা 47 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এবার এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। কাঁধের সেলাইয়ের জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে লম্বার মাপটা বের করে নেওয়ার পর আমাদের খোলা সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আমাদের এই পায়ের দিক থেকে 1 ইঞ্চি ভিতরের দিকে একটি দাগ দেব, অপর সাইডে 1 ইঞ্চি ভিতরের দিকে একটি দাগ দেব। এরপর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এর সেলাই মার্জিনটা দিয়ে নেওয়ার পর বডির 4 ভাগের 1 ভাগ ভিতরের দিকে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ 44 ইঞ্চি, আর 44কে 4টে ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটি দাগ দেব। তো সাইটের সেলাই মার্জিন থেকে বডির 4 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। বডির মাপ 44 ইঞ্চি, 44-এর 4 ভাগের 1 ভাগ 11 ইঞ্চি। আমরা 11 ইঞ্চি ভিতরের দিকে একটি দাগ দিয়ে নিলাম। এই একই নিয়মে আমাদেরকে কাঁধের দিকে 11 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। সেম নিয়মেই স্কেল বসিয়ে একটি দাগ দিয়ে নেব এবং দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। তো এই নিয়মে সোজা মার্জিনটা টেনে নেওয়ার পর এই মার্জিন থেকে নিজের দিকে যে কাপড়টা আছে, অর্থাৎ আটকানো সাইটের দিকে, এটা হচ্ছে কুচির কাপড়। কুচির কাপড়টা আমরা বডির দিকে ভাঁজ দিয়ে নেব। তো এই নিয়মে সুন্দর করে বডির কাপড়ের দিকে ভাঁজটা দিয়ে নিলাম। এরপর দেখব বডির 4 ভাগের 1 ভাগ মার্জিন ঠিক আছে কিনা। এই নিয়মে সুন্দর করে কাপড়টা বিছিয়ে নিতে হবে।
এই নিয়মে বিছিয়ে নেওয়ার পর আটকানো সাইডটা আবারও আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসে নিতে হবে। এবার কাঁধের মার্জিন এবং লম্বার মার্জিনটা তুলে নিতে হবে এবং এই আটকানো সাইড থেকে আমরা কামিজের মতো আরমহলের মার্জিন বের করে নেব। আরমহলের মার্জিন দিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। 40 ইঞ্চি বডি আমরা 7.5 ইঞ্চি আরমহলের মার্জিন দিয়ে নেব। 7 ইঞ্চিতে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে আরমহলের মার্জিনটা বের করার পর এবার আমাদের বের করতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি। 11কে দুইটা ভাগে ভাগ করলে হবে 5.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে হবে 6 ইঞ্চি। আটকানো সাইড থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। আরমহলের মার্জিনও 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার সাইডের সেলাই মার্জিন থেকে কাঁধের মার্জিন এখানে কত ইঞ্চি আছে দেখে নিতে হবে। তো এর আগে প্রথমে আমরা কোনাকুনিতে একটি মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নেব। এরপর এখানে আছে আমাদের 5 ইঞ্চি, আমরা 5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ থেকে আরমহলের শেপটা সুন্দর করে মিলিয়ে দেব। তো এই নিয়মে আরমহলের শেপ দিয়ে নেওয়ার পর এবার আমাদের বের করে নিতে হবে গলার ছড়ানোর মাপ। গলার ছড়ানো দিব 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি। সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় মাইনাস করতে হবে এবং একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেব 5.5 ইঞ্চি, আটকানো সাইড থেকে ইঞ্চি বসিয়ে 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো এখানে একটা দাগ দিয়ে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর গোল গলার শেপ দিয়ে নিতে হবে। গোল গলার শেপ এই নিয়মে দিয়ে নেওয়ার পর এবার গলার পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা 2.5 ইঞ্চি চওড়া গলার পট্টিটা দেব, আমরা 3 ইঞ্চি চওড়া করে মার্জিন দিয়ে নেব। বডির নিচের দিকে আমরা 3 ইঞ্চি 2 সুতোতে দাগ দেব আর উপরের দিকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই নিয়মে দাগ দিয়ে নেওয়ার পর এই দাগ অনুযায়ী গোল শেপ করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গোল শেপটা করে নেব। এই নিয়মে আমাদের গোল গলা মেক্সির জন্য গলার পট্টিটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আশা করি গোল গলা মেক্সির গলার পট্টির মার্জিন কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার কেটে নেওয়া যাক। তো প্রথমে গলার পট্টির বাইরের দিকটা আমাদের সমান করে কেটে নিতে হবে। এরপর কাঁধের দিক এবং আরমহলের দিক আমরা কাটিং করে নেব। তো আমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমরা কিভাবে মিক্সিটা কাটিং করতেছি। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করতে পারেন এবং ভিডিও দেখে আপনি নিজেই এমন গোল গলা মেক্সি কাটিং এবং সেলাই করতে পারেন। এরপর মেক্সির কাপড়টা, কুচির কাপড়টা খুলে সোজা একটা মার্জিন দিয়ে এই সমান করে কাপড়টা কেটে নিতে হবে। এবার এই যে বডির মার্জিনের যে দাগটা দিয়েছিলাম, এই দাগ থেকে 3 থেকে 3.5 ইঞ্চি বাহিরের দিকে কুচির মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা এখান থেকে 3 ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এখানে চারটা পার্টেই কুচির মার্জিন দিয়ে নেব। এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত আমরা কুচি দিয়ে নেব। বোর্ডের পার্টটা এক সাইড করে রেখে দিলাম। এবার আমরা গলার মার্জিন অনুযায়ী যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। এরপর গলার পট্টিটা সমান করে কাটিং করে নিতে হবে। তো আশা করি গলার পট্টি কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের এই যে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা কুচি দিয়ে এই গলার পট্টির সমান করে নিতে হবে। গলার পট্টিটা আমরা এবার এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের কাটিং করতে হবে হাতা। তো অবশিষ্ট যে টুকরা কাপড়টা আছে এই টুকরা কাপড়টা প্রথমে আমাদেরকে সমান করে কেটে নিতে হবে। সমান করে কেটে নেওয়ার পর বাকি কাপড়টা সমান করে 2 ভাগ 4 পার্ট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমরা হাতার লম্বার মাপ দেব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এবার আরমহলের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের আরমহলের শেপ মার্জিন দিয়ে নিতে হবে। 44 ইঞ্চি বডির জন্য 3.5 ইঞ্চিতে আরমহলের শেপের মার্জিনটা দিয়ে নেব। এরপর আরমহলের ঘেরের মাপ বের করে নিতে হবে। আরমহলের ঘেরের মাপ বের করতে হবে বডিতে যত ইঞ্চি কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি যোগ করতে হবে। বডিতে 7.5 ইঞ্চি কাটিং করেছি, এখানে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর মুহুরির মাপ বের করে নিতে হবে। মুহুরির মাপ দিতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। মুহুরির মাপ 14 ইঞ্চি, 14 2 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের আরমহলের শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আরমহলের শেপটা দিয়ে নেবেন। আশা করি শর্ট হাতা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকুন। এরপর হাতার এখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর যদি সামনে পিছনে সমান গলা হয় তাহলে তালপাট কাটিং করার প্রয়োজন নেই। আর যদি সামনে পিছনে বড় ছোট গলা হয় এই ক্ষেত্রে আপনি তালপাট কাটিং করবেন। এই নিয়মে হাতাটা কাটিং করে বডির কাপড়ের সঙ্গে নিয়ে নিতে হবে। তাহলে চলুন এই মেক্সি কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। মেক্সি সেলাই করার জন্য বডির কাপড়, হাতার কাপড় এক সাইড করে রেখে প্রথমে গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের চারটি পার্ট আছে। এই চারটি পার্ট থেকে দুটি পার্ট আলাদা আলাদা করে নিতে হবে। তো এখান থেকে দুটি পার্ট আলাদা আলাদা করে নেওয়ার পর দুটা পার্টের সোজার দিকটা ভিতরের দিকে রাখতে হবে।
এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে গলার ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিতে হবে, কোনো কাপড় টান রাখা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা বাইরের দিকে বের করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কাঁচা কাপড়টা যেন সেই পট্টির পাশেই থাকে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে গলার পট্টিটা আমাদের সুন্দর করে বসে নিতে হবে। আর গলার ভিতরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আঁকা বাঁকা করা যাবে না, এক সমান করে সেলাইটা দিয়ে নেব। এরপর গলার পট্টিটা আমরা মাঝখানে ভাঁজ দিয়ে মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এরপর কুচির পাটটা নেব। কুচির পাট এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। এই কুচি আপনি ছোট স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে পারেন বা শিক ব্যবহার করতে পারেন। সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচির দানা একই সমান রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে কুচির মাথাটা যেন আঁকা বাঁকা না হয়, তাহলে কুচি সুন্দর হবে। এই নিয়মে কুচি দিয়ে নেওয়ার পর এবার গলার পট্টিটা আমাদের বসে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর গলার পট্টির সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক সমান করে সেলাই দিয়ে আমাদের এই গলার পট্টিটা আটক করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা আটক করে নেওয়ার পর জয়েন্টটা ওভারলক করে নিতে হবে। এরপর গলার পট্টির উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা টপ সিন দিয়ে নেব। এই নিয়মে একটি গলার পট্টি সেলাই করে নেওয়ার পর একই নিয়মে আরেকটা গলার পট্টি সেলাই করে নিতে হবে। এবার আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটা সোজা দিকটা উপরের দিকে রাখবো আর আরেকটি গলার পট্টি সোজা দিক নিচের দিকে রেখে পেয়ার মিলিয়ে এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নেব এবং কাঁধের জয়েন্ট গলার পট্টিটা সুন্দর করে মিলিয়ে সেলাইটা দেব, তাহলে মেক্সির ফিনিশিংটা অনেক সুন্দর দেখা যাবে। আরও আমাদের কাঁধের জয়েন্টটা ওভারলক করে নিতে হবে। এরপর কাঁধের জয়েন্টটা যে কোনো একটি সাইডে দিয়ে দিতে হবে এবং 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্ট থেকে সামনের পার্ট পিছনের পার্ট মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। তো আশা করি গোল গলা মেক্সির গলার পট্টিটা কিভাবে সেলাই করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দুই সাইড একই নিয়মে সেলাই করে নিতে হবে আর দুইটা সাইড সেলাই করার সময় অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে সাইড সেলাই করে নেওয়ার পর আমাদের মেক্সির নিচের ঘেরটা হেম করে নিতে হবে। মেক্সির নিচের ঘেরটা হেম করার জন্য প্রথমে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে পুরো ঘেরটা হেম করে নিতে হবে। পুরো ঘেরটা এই নিয়মে হেম করে নেওয়ার পর আমরা নিচের ফোল্ডিংয়ের সেলাই 1.5 ইঞ্চি দেওয়ার জন্য কাপড় রেখেছিলাম, তো 1.5 ইঞ্চি সমান করে ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই ফোল্ডিংয়ের সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই সুন্দরভাবে মেক্সির নিচের ঘেরটা হেম করতে পারবেন। তো এই নিয়মটা ফলো করবেন, এরপর আপনি সেলাই করবেন, দেখবেন ইনশাল্লাহ খুব সহজেই নিচের ঘের হেম করতে পারবেন। নিচের ঘের আর কখনো প্যাচ খাবে না। তো যেখান থেকে সেলাই শুরু করেছিলেন সেখানে এসে সেলাইটা শেষ করে সুতাগুলো ভালো করে কেটে নিতে হবে। তো নিচের ঘেরটা হেম করা হয়ে গেছে। এবার আমাদের মেক্সি কিন্তু গোল হয়ে গেছে। মেক্সিটা এক সাইড করে রেখে হাতা সেলাই করে নিতে হবে। তো হাতা আপনি কামিজের মতো সেলাই করে নিতে পারেন বা চড়া করেও সেলাই করে নিতে পারেন। তো আমরা কামিজের মতোই সেলাই করব। 2 সুতা পরিমাণ সেলাই ভেঙে নেব, এরপর আবার 3 সুতা পরিমাণ ভেঙে একটা সেলাই দিয়ে নেব। একই নিয়মে অপর হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। সূত্র সহ প্রত্যেকটা বিষয় কাটিং এবং সেলাই শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকুন। এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে লবে লবে একটি টপ সিন দিয়ে নেওয়ার পর হাতাটা মাঝখানে ভেঙে নেব এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো মুহুরির মাপ 14 ইঞ্চি, 14 2 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। এরপর আরেকটা ডাবল সেলাই দিয়ে নেব এবং এক হাতার মুহুরির মাপ ধরে অপর হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। অপর হাতায়ও কিন্তু দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। তো দুটি হাতা সুন্দর করে উল্টিয়ে নেব, নিয়ে হাতার মাঝের সেন্টারে কেসি দিয়ে কিন্তু একটা মার্জিন দিয়ে নিতে হবে। বোর্ডের সঙ্গে হাতার আরমহলের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো বোর্ডের কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর কাপড়টা ঘুরিয়ে ভিতরের দিকে নিয়ে নিতে হবে। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে বা 3 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবেন আর হাতার কাপড়টা লুজ রাখবেন। এই নিয়মে একেবারে নিচের ঘেরে এসে দুটো কাপড়ই টান রাখতে হবে এবং অপর সাইডে আবারও বডির কাপড়টা টান রাখতে হবে, হাতার কাপড়টা লুজ রাখতে হবে, তাহলে খুব সুন্দর মতো হাতাটা ফিটিং হবে। তো একই নিয়মে অপর হাতাটা সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।